তো আমরা চলে এসেছি ডিয়ার পার্ক, মানে বর্ধমানে ডিয়ার পার্কই এটা বলে, জুওলজিক্যাল পার্ক যেটা বারডোয়ানের। তো চলো ভেতরে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা করব।
বন্ধুরা দেখো, তোমাদেরকে বললাম আমরা ওখান থেকে আবার এক জায়গায় যাব, তো এক জায়গায় ভিডিওটা দেওয়া হয়নি, অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি এটা আলাদা করে দিলাম। আমরা চলে এসেছি burdwan zoological park, মানে বর্ধমানের ডিয়ার পার্ক যেটা আমরা বলে থাকি সেখানেই। আর এখানে সোনামার বাবা টিকিট কাটছে। টিকিট মূল্য হচ্ছে এখন পঁচিশ টাকা, আট বছরের ঊর্ধ্বে, আট বছরের নিচে কেউ থাকলে তাদের টিকিট লাগবে না, ফ্রি। আর এটা বৃহস্পতিবার বন্ধ এখানে। তো সোনামার বাবা দুটো টিকিট কেটে নিল, আমার আর সোনামার বাবার। আর সোনামার যেহেতু ছোটো, আট বছর কেন এখনও পাঁচ বছর হয়নি, সেজন্য ওটা ফ্রি। আট বছরের ওপরে হলে টাকা লাগবে। তারপর এখানে পটাশিয়াম জল ছিল, এখানটায় পা দিয়ে আর কি ভেতরে ঢুকতে হয়, তো সেই জন্য আমরা তারপরে ভেতরে ঢুকলাম। তো চলো তোমাদেরকে ডিয়ার পার্কে আজকে কি কি আছে কি না, যতটা পারবো তোমাদেরকে ততটা ডিটেলস সব কিছু জানানোর চেষ্টা করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো প্রথমেই তোমাদেরকে সাথে শেয়ার করলাম বাঘ। এখানে চিতাবাঘ আছে, তিন থেকে চারটে চিতাবাঘ আছে, একটা বড় আছে, ছোট আছে, মাঝারিতেও আছে। তো আমরা তিনটে আপাতত দেখতে পেয়েছি। একজন শুয়েছিল, একজন খাঁচার ভেতরে ছিল, আর একজন দেখো মানে গাছের ওপরে উঠে গেছে চিতাবাঘটা, মানে গাছ থেকে নামবে ওখানে গিয়ে শুয়ে আছে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা নামবে, গাছ থেকে নামবে, দেখে ভাই।
তো আমরা সেটা অনেকক্ষণ ধরেই দেখলাম। সত্যি বাঘ জিনিসটা এমনই। আর দুটো নেট দেওয়া আছে, বুঝতে পারছো। যতই হোক বাঘ বলে কথা, ভয় লাগে না বলো? সত্যি আমি সোনামার বাবাকে তাই বলছিলাম যদি একবার পাই একবারে সব শেষ বলো। যাই হোক চলো তোমাদেরকে আরও দেখাবো কি কি আছে না আছে। বললাম তোমাদেরকে যতটা পারবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার সাথে তোমাদেরকেও ডিয়ার পার্ক ঘোরাবো। আর সত্যি এই কাপেলগুলোকে দেখে কিন্তু আমাদের কথাও মনে পড়লো যে একদিন আমরাও এসছিলাম এখানে। যাই হোক ডিয়ার পার্কে যে দেখাবো তার সাথে সাথে কিছু কিছু কথাও তোমাদের
কিছু মনে পড়ছে?
মনে তো অনেক কিছুই পড়ছে।
সাথে শেয়ার করব।
এখানে আলো ভয় করে আমার।
ভয় করছে? আর আমাদের অনেক কিছু মনে পড়ছে পুরানো সেই দিনের কথা।
সেই সব দিন সব কোথায় হারিয়ে গেল। সেই সব দিনগুলিই ভালো ছিল।
ও মামা, ও
ভালো ছিল?
ভালো ছিল না?
মামা, ও
এইটা ভালো না?
হ্যাঁ, এটাও ভালো।
মামা, ও মা, তোমার ভয় করছে?
মা বলো। না, আমার ভয় করেনি।
দুটো জীবনের দুটো অভিজ্ঞতা।
তোমার ভালো লাগছে? মা, তোমার ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আমার ভয় করছে।
যখন তিন টাকার টিকিট ছিল তখন এসেছিলাম। আর আজকে কত নিল? পনেরো টাকা, পঁচিশ টাকা টিকিট।
পঁচিশ টাকা,
আজকে তিন টাকা টিকিট ছিল ন বছর।
বাহ,
তিন টাকা থেকে পাঁচ পাঁচ টাকা হলো, পাঁচ টাকা থেকে দশ টাকা হলো। আরে কি আবার
হ্যাঁ, আর ইস, এটা অন্যরকম পাখি গো।
কি আপা,
অন্য রঙের টিয়া পাখি। হ্যাঁ, ওইটা লাল, ওইটা লাল রঙের ঠোঁট, দেখ।
তিন বারো বছর আগেকার, বারো বছর আগেকার, বারো বছর আগে, বারো বছর আগে তিন টাকা টিকিট ছিল।
হ্যাঁ, ওইটা লাল রঙের ঠোঁট, ওইটা টিয়া পাখির ঠোঁট।
কথা বলতে বলতে টিয়া পাখির দিকে নজর হলো আমার। সত্যি টিয়া পাখি খুব ভালো লাগে গো, তো সেই জন্য একটু টিয়া পাখিটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এখানে কোটরে আর কি গাছের কোটরে বাসা করেছে, অনেক ধরনের টিয়া পাখি রয়েছে। তো একটা লাল ঠোঁট ছিল আর একটা কালো সবুজ এরকম একটা ঠোঁট, গাটা সবুজ কালারের, বেশ ভালো লাগছিল দেখতে।
তিন টাকার টিকিট ছিল তখন এসছি আজকে বারো বছর আগে, আর এখন পঁচিশ টাকা টিকিট দু হাজার পঁচিশে। দু হাজার বারোতে বারোতে এসছি তিন টাকার টিকিট নিয়ে, আর দু হাজার
দু হাজার বারোতে আসেনি, দু হাজার বারোতে অক্টোবরে প্রথম ইয়ে হয়েছিল, নভেম্বর ডিসেম্বর জানি।
হ্যাঁ মানে দু হাজার তেরো থেকে, তেরো সাল থেকে আসছি।
দু হাজার তেরো তেরো সাল থেকে আসে,
দু হাজার তেরোতে তিন টাকার ছিল, আর দু হাজার পঁচিশে পঁচিশ টাকা।
দু হাজার পঁচিশে পঁচিশ।
সত্যি তখন এগুলো কিছুই ছিল না এত, এখন অনেক নতুন হয়েছে, তখন এগুলো এত কিছুই ছিল না।
হরিণ আছে, ওইটা হরিণ,
এখন আরও সত্যি সেই ফিলিংস আর এই ফিলিংস অনেক পার্থক্য, তবুও মজা আনন্দ সোনামাকে নিয়ে আসতে পেরেছি বলে।
হরিণ কই?
আজকে তিনজনে এসেছি, তখন দুজনে এসেছিলাম, এখন তিনজনে এসেছি। যাই হোক চলো তোমাদেরকে সবটাই যতটা পারবো দেখানোর চেষ্টা করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখানে কুমির আছে নাকি?
আমি দেখো ওইদিকে আছে, চলো দেখি কুমির। এই দেখো হরিণ, কত টিয়া পাখি গো।
ওই একটা দেখ, ওই সামনে রয়েছে, দেখতে পেয়েছিস? হাঁ করেছে।
ও চারটে, এই দেখো দুটো, এখানে একটা এখানে একটা।
এ জল পড়ছে না, রং খারাপ হয়ে গেছে কুমিরগুলো। হ্যাঁ, জলের জন্যই হয়েছে। বিভিন্ন প্রজাতির বিভিন্ন কালারও আছে। বুঝলিস? এই দেখ একটা শুয়ে রয়েছে, এই দেখ, এই দেখ একটা শুয়ে রয়েছে, ওই দেখ ওই।
ক্রোকোডাইল।
হ্যাঁ,
ওই একটা হচ্ছে আছে, ওই জায়গাটা হচ্ছে আছে, ওই জায়গায় একটা হচ্ছে আছে। ওইটা হচ্ছে না। কতগুলো
এখানে অনেক প্রজাতিরই হরিণ ছিল। তো আগে একটা দেখালাম, এটাও একটা, এটা শিং নেই। তো অনেক রকমের হরিণ ছিল এখানে, অনেক রকমের জীবজন্তু রয়েছে। ডিয়ার পার্ক মানেই তো তাই বলো। এখানে রয়েছে সাদা ময়ূর। সত্যি ময়ূরগুলো পেখম মেলে থাকলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। ময়ূররা খাবার খাচ্ছিল। এখানে সাদা ময়ূর ছিল, এমনি ময়ূরও আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আস্তে আস্তে তোমাদেরকে সবগুলোই দেখাবো, যতটা পারবো সব কিছুই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এখানে আমি অবাক একটা জিনিস দেখলাম, ময়ূর তো দেখলামই বটে। তো দেখো এখানে রয়েছে একটা কমলা লেবুর গাছ। দেখো কমলা লেবুর গাছ সচরাচর সত্যিই দেখা যায় না। আর কমলা লেবুগুলো সত্যি এক গাছ কমলা লেবু ধরেছে, কিন্তু ছোট ছোট সাইজে ছোট, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় অত বড় নয়, কিন্তু সাইজে ছোট, কিন্তু বেশ ভালো লাগছে এক গাছ কমলা লেবু গাছগুলো দেখতে। আর এখানে ছিল বানর।
আর দেখো এদের নেটটা নিয়ে এত নড়াচ্ছে, মানে কি বলবো, ওরা খেলা করছে ওদের মতো করে আর কি। ভালো লাগছে বেশ, সোনামাও দেখে খুব ভালো লাগছে। বাঘটাকে দেখে ভয় পেয়ে গেছিলো, কিন্তু বানর বাঁদরগুলো দেখে খুব ভালো লেগেছে ওর। এমনি হনুমানও ছিল। আর এখানে ছিল এটা সজারু। বিশ্বাস করো সজারুটাকে দেখতে গিয়ে এত মানে সজারুর গায়ে জানি না কেন এত স্মেল, মানে গন্ধ ছাড়ে, তো বিচ্ছিরি গন্ধ আর কি। আর এখানে একটা নয় অনেকগুলোই সজারু ছিল, তো বিচ্ছিরি গন্ধ ছিল সজারু থেকে। আর এখানে পাখি ছিল, খরগোশ ছিল, টিয়া পাখি, অনেক টিয়া পাখি, মানে এমনি খাঁচায় বন্দি টিয়া পাখি থাকতে পারে, এমনি বাইরেও অনেক টিয়া পাখি ঘুরছে। আমি তাই সোনামার বাবাকে বলছি একটা যদি পেতাম নিয়ে যেতাম। যাই হোক চলো আমরাও ঘুরছি। আর এত গরম, মানে হাঁটতে হাঁটতে প্রচণ্ড গরম, মানে ওয়েদারটা তো একবারে বিচ্ছিরি ওয়েদার, কখনো ঠান্ডা কখনো গরম। এখানে দেখো কচ্ছপ ছিল, কচ্ছপটা সোনামাকে বলছি কচ্ছপ হেঁটে হেঁটে আসছে, দেখো সত্যি কচ্ছপটাকে দেখেও ভালো লাগছে। সত্যি মানে কি বলতো, এক এক সময় ভাবি যে আমাদেরকে দেখানোর জন্য এগুলো হয়তো করেছে খাঁচায় বন্দি করে, কিন্তু যারা যেরকম তাদেরকে সেইভাবে স্বাধীনতা দেওয়াটাও মাঝে মাঝে মনে হয় ভালো। আমরা এখানে পয়সা দিয়ে টিকিট কেটে হয়তো সব দেখছি, কিন্তু মানে বনের পাখি বনে মানে একটা খাঁচায় বন্দি করা একটা ব্যাপার। যাই হোক চলো, এই আর এই কুমিরটা না অনেক বছর হয়ে গেল, আমরা দু হাজার তেরো থেকে আসছি, তখন থেকে এই কিন্তু এই কুমিরটাই দেখছো কত বয়স হয়ে গেছে কুমিরটার। তো সব কিছুই ঘুরলাম ফিরলাম, বেশ ভালোই লাগছে, ঘুরছি, সব কিছু অনেক কথা মনেও পড়ছে। বিয়ের পর থেকে আর সেইভাবে আসা হয়নি, মানে হয় না, যেহেতু বিয়ে সংসার ছেলে বাচ্চা টাচ্চা সব নিয়ে।
চ কুমিরের পিঠে চাপবি, চ। হয় দাও বুনুটা চাপছে, চ।
ওইদিকে আরো দুটো ছিল না, ওইটা শেষ না?
ওই দুটো এক্সট্রা করেছে।
না না, ওইটা ওখানে ছিল, ওইটা ওখানে ছিল। তো ঘুমিয়ে ফেলে যাবো।
আর এখানে বসার জায়গা আছে, এখানে বাথরুমেরও ব্যবস্থা আছে। আর এখানে অনেকে বসে গল্প করে সব কিছুই, মানে সবাই তো আসে ধরো। এখানে কুমিরটা ছিল, সোনামা বললো কুমিরের পিঠে চাপবো, সেই জন্য সোনামাকে একটু কুমিরের পিঠে চাপানো হলো। তা করতে করতে আমরাও সবাই মিলে একটু কুমিরের পিঠে চেপে নিলাম। জ্যান্ত কুমিরের পিঠে তো চাপতে পারবো না, সেই জন্য এই কুমিরের পিঠেই আর কি আমরা চেপে নিলাম। একটু বসলাম, খুব বেশি বসিনি, কারণ আবার বাড়ি ফিরতে হবে, অনেকক্ষণ বেরিয়েছি।
এইটা
কি করবে?
মধুবন।
আর একটা বাড়ি।
এখানে এই হনুমানটা ছিল, দেখো সত্যি মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। তো ওর সাথে একটু সেলফি ভিডিও সব কিছু নিয়ে নিলাম, ব্লগে দেবো বলে। তারপর ঢুকলাম এখানেই, এটা ডিয়ার পার্কের ভেতরেই কিন্তু আছে, ওই টিকিটের মধ্যেই এখানটায় ঢোকা যায়। তো চলো এখানটা একটু ভেতরে দেখাই কি কি রয়েছে, একটু থিমের মতো করা আছে, সেই থিমগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে কি কি রয়েছে না রয়েছে। পড়াশোনা, স্কুল যাচ্ছে, কাঠ কাটছে, এইগুলো যেগুলো থাকে সেই থিমগুলো একটু ছিল, সেগুলোই তোমাদের সাথে একটু করে শেয়ার করলাম। এর ভেতরেই মানে ডিয়ার পার্কের ভেতরেই কিন্তু এটা আছে, ডিয়ার পার্ক থেকে বেরোতে হবে না, ডিয়ার পার্কের ভেতরেই আছে কিছু প্রজাতির সাপ, সমস্ত কিছু। আর তা করতে করতে এখানেই সোনামার বাবার সাথে, সোনামার বাবার একটা সম্পর্কে মামা হচ্ছে, তার সাথে একটু দেখা হয়ে গেল। তিনি এই মানে এখানেই কাজ করেন আর কি। তো দেখা হয়ে গেল তার সাথে, সোনামা একটু গল্প, সোনামার বাবা আর কি গল্প করছিল, আমি একটু ভিডিও করছিলাম, সব ভিডিও দেখছিলাম। তো সেই জন্য উনি বলছিলেন যে টিকিট কেন কাটতে গেলে আমাকে তো একবার বলতে পারতে, টিকিট লাগতো না। ঠিক আছে, আমরা তো চলে এসেছি যখন, আর অত নাম ফোন নাম্বারটা ছিল না, অনেক দিন আগেকার কথা। আর দেখো এখানে একটা জীবাশ্ম গাছের গুঁড়ির। তো আর একটা কথা বলি, এটা হয়তো আমি বললাম, এখানে ছিল যেটা সবুজ কাপড় দিয়ে ঘেরা রয়েছে, বুঝতে পারছো, এটা এখনও চালু হয়নি। এর ভেতরে ছিল হায়না, তো হায়নাটা এখনও ওপেন হয়নি সবাইকে দেখানোর মতো, সেই জন্য এখানে সবুজ কাপড় দিয়ে রাখা আছে। তো মামা বললো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, তো সেই জন্য আমাদেরকে হায়নাটা দেখাতে এইদিকে নিয়ে এলো। তো এটা এখনও ওপেন হয়নি, সবাই দেখতে পায়নি, সেই জন্য এখন সামনেটা সবুজ কাপড় দিয়ে ঘেরা আছে। যখন আবার কিছুদিন পর ওপেন হবে তারপর সবুজ কাপড়টা সরিয়ে দিয়ে সবাই দেখতে পাবে আর কি। যেহেতু মামার সাথে চেনা হয়ে গেল সেহেতু সেই জন্য মামা বললো চলো দেখাই। তো সামনে মানে ভেতরে এই জঙ্গলটার ভেতরে ঢুকেছিল, আমরা বুঝতে পারিনি, চারিদিকটা ঘুরছিলাম যে কোথায় আছে, মামা হ্যাঁ হ্যাঁ করছিল, এইসব করছিল। তারপর দেখছি হায়নাটা ছুটে আসছে, দেখতে পাচ্ছ? মানে সত্যি কত মানে দুটো ছিল হায়না, মানে দারুণ চেহারা, প্রচুর, মানে পাঁচ কেজি করে মাংস খায় এরা, বুঝলে, যাচ্ছে তাই অবস্থা। এক মানে একদিনে পাঁচ কেজি করে, মানে যেমন সত্যি এত পরিচর্যা করা, এত মেনটেন করা, এত বড় এরিয়া, অনেক বড় এরিয়া তোমাদেরকে দেখালাম ধরো, তাও স্পিডে দিয়েছি, তাতেই আমার বারো মিনিটের ভিডিও হয়ে গেছে, স্পিডটা দিয়েছি। যাই হোক চলো তোমরা মামার সঙ্গে, মামা আর কি সোনামার বাবার মামার একটু কথা বলছে, সেই জন্য আমি এদিকে এদিকের ভিডিও করছি।
বাঘগুলো বিয়াল্লিশ বছর বয়স, অনেক মোটা হয়ে গেছে। আরও দেখলাম ছোটো ছোটো কুমিরও রয়েছে। আর বাঘগুলো কবে নাগাদ এসেছে এখানে?
বাঘগুলো এইটা বলতে পারবো না, বলতে পারবো না।
বেশ।
এদিকে এদিকে কিছু নাই, এদিকে কিছু নেই
আর খাবার দাবার কি খাওয়া হয়?
না।
খাবার দাবার কি খাওয়ানো হয়?
আমরা বেরিয়ে পড়েছি ডিয়ার পার্ক থেকে, পুরোটাই ঘুরলাম, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। এরপর বাড়ি, সেই সকালে বেরিয়েছি, ঘুরেই যাচ্ছি।
নামো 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 নামো।
তো চলো এরপর আমরা বাড়ি যাব। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও সবাই।
ওই টিকিটটা দিয়ে।
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।